আসসালামু আলাইকুম গ্যাস, সবাই কেমন আছেন? রাতে আবার চলে আসলাম ঈদের দিন রাত। আজকে আমাদের এখানে খেলা দেখতেই পাচ্ছেন, খেলাতে অনেকেই দর্শক রয়েছে, অনেকেই খেলার জন্য এসছে। মাদ্রাসায় যারা 2010 সাল থেকে পড়ে তাদের সবাই 10 সাল থেকে যারা পড়ছিল সবাই খেলতে পারবে, পরীক্ষা দিয়েছিল তারা সবাই খেলতে পারবে। আজকে ম্যাচটি অনেক আনন্দ হচ্ছে এবং সবাই মিলে ম্যাচটি খেলার জন্য চলে আবার মিশেছে। যত স্কুল কলেজের ছাত্ররা সবাই কিন্তু সবখানেই খেলা চলছে, সবাই কিন্তু জানেন আজকে ভিডিওটি কিন্তু সে যা অনেকে জানেন আজকে খেলাটি কিন্তু চলছেই। আপনাদেরকে খেলা হিসেবে দেখাই কিভাবে আমাদের অনেক সুন্দর খেলা, অনেক ভালো খেলা। আমাদের ব্লকটি কিন্তু অনেক খেলা উপলক্ষে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন খেলাটি।
30 সেকেন্ড সময় কাউন্ট করা হবে। ধন্যবাদ নিয়মটা বলে দেওয়ার জন্য।
অনেকে মানুষ দর্শক কম রয়েছে আজকে মাঠে, খেলার দর্শক চলে আসছে, অনেকেই দর্শক খেলার জন্য আসছে, খেলা শুরু হবে এই জন্য আমরা একটু আগে চলে আসলাম, আপনাদেরকে খেলা পুরোপুরি দেখাবো।
2011 ব্যাচ কালাম মাঠে নামছে। 2011 ব্যাচ এখন ব্যাটিং করবে, তাদের করতে হবে 78 রান। 2000 আজকে 2000
আমি একজন হতে চাই, তুমি
মাজহারুল ইসলাম তিনি প্রথম বাউন্ডারি লাকি ম্যান। দর্শক মন্ডলী, আপনারা একটু উৎসাহ দিবেন করতালির মাধ্যমে। আবারও বাউন্ডারি হাঁকিয়েছে।
গ্যাস চলে আসছে আমাদের, যাদের সাথে আমি পড়তাম তাদের সাথে চলে আসলাম, তাদের সাথে আসলাম এবং আমি দেখতে পাচ্ছেন এখানে এসে একটু ভিডিও করতেছি সবার জন্য ভালো। সবাইকে ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি একটা লাইক দিবেন। আজকে ভিডিওটি অনেকেই জানেন যে সারা বাংলাদেশে সবাই স্কুলে প্রতিষ্ঠানে খেলা চলছে, যে কোনো প্রতিষ্ঠানে সবাই খেলা দেখছে, সেই জন্য আমিও এলাম। আমাদের খেলা একটু রাত 12টার সময়, সবাই এই বিষয়ের মুখে ভিডিওটি কিন্তু আরেকটি ব্লগ আপনাদের সামনে আসবে।
11 ব্যাচ গোল। দর্শক নীরব। শহীদুল ইসলাম বোলিং করছেন। শহীদুল ইসলাম, দেখা যাক, গুড গুড বোলিং। আবারও জহিরুল ইসলাম শিবলু বাউন্ডারির নেশায় মেতে উঠেছে। ব্যাটিং হিসেবে আছে জহিরুল ইসলাম শিবলু, আবারও বোলিং এর কাছে।
ওরে কি বোলিং রে, ওভার হইছে না?
বাবা, 19 রান লাগে। কয়বার রানিং এটা? লাস্ট ওভার ওরা জিতে গেছে। লাস্ট ওভার 40 লাগে, কালকে জিতবো রে। আরে
বলে এগিয়ে আসছেন আজহারুল ইসলাম, আবারও বাউন্ডারি হিসাবে ছিলেন কাতার মাস্টার। ব্যাটসম্যান আবারও 69 নাম্বার জার্সি পরে খেলোয়াড় মামুন, তিনি ব্যাট বলে গুড বলে। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। প্রথম ওভার আবারও সরকারও হাতালেন।
Out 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 out. A out হইছে।
Run out.